জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রশাসনের ঘাপটি মেরে থাকা চাটার দলকে উপড়ে ফেলতে হবে, জানালেন সাজিত আলম। যাদের সৎ সাহস নেই তাদের রাজনীতির দরকার নেই, জানালেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। 5 দিন পরে ফিরলেন সহ সমন্বয়ক খালেদ, ভয়ে কিছু বলতে পারছেন না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রশাসনের ঘাপটি মেরে থাকা চাটার দলকে উপড়ে ফেলতে হবে, সাজিদ। সচিবালয়ে আগুন লাগার প্রক্রিয়া জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সাজিত আলম বলেন, রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে প্রশাসনের ঘাপটি মেরে থাকা চাটা দলকে শিকড় থেকে উপড়ে ফেলতে হবে। বৃহস্পতিবার 26 December দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি একথা বলেন। সাজিত আলম বলেন, বিগত 16 বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ ছিল ওই আমলারা। এদের উপর ভর দিয়ে হাসিনা এই দেশের ক্ষমতা কুক্ষিগত করেছিল। এখন এই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতি সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। এখন এই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়িয়ে দিল। সাবধান করার সময় আর নাই। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজুর আলম ভাই বিপ্লবী ভূমিকার পরই অবতীর্ণ হন। বাংলাদেশ আমাদের সাথে আছে। তাদের সৎ সাহস নেই তাদের রাজনীতি করার দরকার নেই, জামায়াতের আমির। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে সোনার রূপার খনি পাওয়া যায়নি, তবে তার থেকেও দামি ইউরেনিয়ামের খনি পাওয়া গেছে। কিন্তু ইউরেনিয়ামে হাত দেওয়ার সাহস আমাদের নেই। কেন সাহস নেই? এটা একটা স্বাধীন দেশ। দেশের সম্পদ আমরা ভোগ করব, আহার করব, বাজারজাত করব, শুধু তাই নয়, এটাকে শক্তিতে পরিণত করব। অন্য দেশের দিকে তাকায়া থাকবো কেন? আমাদের নতজাতু মানসিকতা থেকে জাতিকে বের করে নিয়ে আসতে হবে। এ দায়িত্ব রাজনীতিবিদদের নিতে হবে। যাদের সৎ সাহস নেই তাদের রাজনীতি করার দরকার নেই। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেন, একটা জাতিকে বদলানোর জন্য যাদের কম্পিটিশন, মিশন ও প্ল্যান থাকবে তাদের রাজনীতিতে মানায়। এর জন্য নবাবের সন্তান হওয়া জরুরি নয়, চা বাগানের ঘর থেকে সেই নেতা তৈরি হতে পারে। জামায়াতের আমির মনে করেন, যদি কোনো নেতার মধ্যে সততা, ইচ্ছা, আগ্রহ ও পরিশ্রমী এই চারটি গুণ থাকে তাহলে জাতিকে নেতৃত্ব দিতে পারে। এগুলোর মধ্যে কোনো একটি ত্রুটি থাকলে তার দ্বারা জাতিকে নেতৃত্ব দেওয়ার সম্ভব না। সব মিলিয়ে রাজনীতি করার জন্য রাজকীর মন দরকার, ভিখারির মন নয়। এগুলো গুণ না থাকলে নিজেকে আখের গোছানোর ব্যস্ত হয়ে ঘুষ ও চাঁদাবাজিতে লিপ্ত হবে, এটাই স্বাভাবিক।